আমি মুমিন মুসলমান। খবরদার, নিজেকে মুমিন মুসলমান বলিও না, শুধু মুসলমান বলো, শুধু মুসলমান বলো। আমি ইসলাম কবুল করেছি, কলেমা পড়ে নিয়েছি বলে আমি মুসলমান, কিন্তু মুমিন মুসলমান নিজেকে বলতে যেও না। সাহাবায়ে কেরাম চমকে গেলেন, আরে আমি তাহলে মুমিন কি বারের দিন হতে পারবো? কি বারের দিন হতে পারবে মুমিন? তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিয়ে পাঠালেন এই লোকগুলোকেই যে আজকে তুমি ঈমান এনেছো কলেমা পড়ে, আর কালকে তুমি নিজেকে মুমিন বলবে, এটা সম্ভব নয়। মুমিন বলবে কবে? তখন আল্লাহ তাআলা বলছেন, ইন তুতিউল্লাহা ওয়া রাসূলাহু লা ইয়ালিকুম মিন আমালিকুম শাইআ। তোমার বাকি জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা একটা করে বিধানকে যখন মেনে নিবে, রাসূলুল্লাহর ফরমানগুলোকে একটা একটা করে যখন মেনে নিবে, যেদিন তুমি দেখবে যে আমার দ্বারাই আল্লাহর রাসূলের কোনো একটা আইন লঙ্ঘিত হয় না, যেদিন তুমি দেখবে আমার দ্বারাই আল্লাহর কোরআনের কোনো একটা বিধিবিধান আমার লঙ্ঘিত হয় না, সেই দিন তুমি নিজেকে বলবে আমি মুমিন মুসলমান। সেদিন বলবে মুমিন মুসলমান। এবার মুসলমানের পরীক্ষা করতে গিয়ে যে মুমিন তোমরা হয়েছো না হওনি, আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট বিধান দিয়ে দিলেন। কেমন ছোট ছোট বিধান দিলেন? গরমের দিনেও মসজিদে আজান হয়, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। আবার মাঘ মাসের শীতের দিনে তখন রাতের বেলায় রাতে সাড়ে তিনটা পৌনে চারটার সময় ফজরের আজান হয়। গরমের দিনে পানি ব্যবহার করতে বড্ড ভালো লাগে, ঠান্ডা লাগে তো মনটা ভালো লাগে, আর শীতের দিনে পানিকে দেখে ভয় লাগে। তখনই আপনাকে চেনা যাবে আপনি মুমিন না আপনি মুসলমান, আপনি কোন কোয়ালিটির ইমানদার তখনই চেনা যাবে যখন আপনাকে সাড়ে তিনটা রাতে পৌনে চারটা রাতে মুয়াজ্জিন ডাক দিল আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, আপনি ল্যাপ ছাড়তে পারলেন না পারলেন না, কলসি থেকে ঠান্ডা পানি বের করে ওযু করতে পারলেন না পারলেন না। যদি আপনার দ্বারাই সম্ভব হয় উপেক্ষা করে দেন কষ্টকে, যারকে যদি আপনি তোয়াক্কা না করেন, উঠে যান ল্যাপ ফেলে দিয়ে, তাহলে জানা যাবে আল্লাহ এবং তার রাসূলকে আপনি মোহাব্বত করেছেন, আপনি ভালোবেসেছেন, আপনার নাম হলো ইমানদার। ঠিক সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, তোমার জমিনে যেটা উৎপন্ন ফসল হলো সেখান থেকে আল্লাহকে বিশ ভাগের এক ভাগ দাও, বিশ ভাগের এক ভাগ দাও। এর মানে কি? ভয় করলে চলবে না। আমার জমি আমি সেচ দিলাম, আমি উৎপাদন করলাম ফসল, আর আমি এত মেহনত করলাম, আমি এতটি কিসের জন্য আল্লাহকে দিতে যাব? এই কথাটা যে যে বান্দা বলবে তার মগজকে ধোলাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তারানগরের লোকেরা, এই জমিগুলো যেগুলো তোমরা চাষ করো সেগুলোকে আমার জমি, আমার জমি জীবনে বলিও না। এটা আমার জমি, আমি জমির মালিক, এ কথাটা জীবনে কোনোদিন বলতে যেও না। কেন বলতে যাব না? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল আরজা লিল্লাহি জামিআ ইয়ারসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। এখানকার জমিনও আমার, আমেরিকার জমিনও আমার, জাপানের জমিনও আমার, দক্ষিণ আফ্রিকার জমিনও আমার। জমির মালিক হলাম আমি একমাত্র আল্লাহ। আমি তোমাকে হাত বদল করার জন্য কিছুদিনের মালিক বানিয়েছি। এটা হলো নকলি মালিক, এটা আসল মালিক তোমরা নও। আসল মালিক হলাম আমি আল্লাহ। অতএব জমিনটা কার? তো আল্লাহ তাআলার। তো জমিন আল্লাহর স্বীকার করতে পারলেন? হ্যাঁ পারলাম। পারলাম তো আল্লাহর জমিন চাষ করলেন, কুড়ি মনে এক মন দেন, দিতে পারবেন? পারলাম না। পারলেন না তো পারলেন না তো ধন আপনার জন্য কি হয়ে গেল? ফেতনা হয়ে গেল। ফেতনা কেন হলো? মানতে পারলে মানেন, আর না মানতে পারলে আমার করার কিছু নেই। ইবলিশ শয়তান আল্লাহ তাআলার কাছে পাওয়ার চেয়েছিল, পাওয়ার, আমাকে কিছু ক্ষমতা দেওয়া হোক, আমি একাই জাহান্নামে যেতে পারবো না, আমার সাথে দল থাকবে, বল থাকবে, আমি চেলা চামচাগুলোকে নিয়ে জাহান্নামে যাব, ছেলেদের মধ্য থেকে, মেয়েদের মধ্য থেকে, এবং এগুলো সব আদমের বেটা আর বেটি হবে। অতএব আপনি আমাকে কিছু ক্ষমতা দেন, আমি যাতে আদমের আওলাদকে বিভ্রান্ত করে তাদেরকে নরকে নিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাওয়ার দিয়ে দিয়েছেন, পাওয়ার দিয়ে দিয়েছেন, পাওয়ার একদম পরিষ্কার পেয়ে গেছে। কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শিক্ষা দিয়েছেন, আপনি ওই শিক্ষাটা নিয়ে নেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই ইবলিস শয়তান, আমি তোমাকে এতটুকু পাওয়ার দিয়ে দিলাম, বানি আদম অর্থাৎ আদমের বেটা বেটিরা যদি ফার্মা বরদারিতে ত্রুটি করে দেয়, তো তাহলে তাদেরকে তুমি তাদের মালের ভিতরে শরিক হয়ে যাও, তাদের ছেলে পিলেতে তুমি শরিক হয়ে যাও। তার মানে ও যদি বলে এই কুঠির ধান আমার, তো ওই ধানের ভিতরে তোমার ধান তুমি ভরে নাও। ও যদি বলে এই ছেলেটা আমার, তো তাহলে ওই ছেলেগুলোর ভেতরে তুমিও তোমার ভাগ বসিয়ে নাও। একটা ছেলেতে একটা মুসলমানের ভাগ থাকবে আশি পার্সেন্ট, আর তোমার ভাগ পড়ে যাবে বিশ পার্সেন্ট, তুমিও ভাগ বসিয়ে নাও। একটা কুটিতে একটা গোলাতে বিশ কুইন্টাল ধান থাকবে, বিশ কুইন্টাল ধানের ভিতরে আমজাদ আলীর থাকবে পনেরো মন, বিশ আঠারো মন, আর তোমার থাকবে দুই মন। তুমিও ওইখানে ভাগ বসিয়ে নাও, তোমারও মাল থাকবে আর বাড়ির মালিকটারও মাল থাকবে। মালে অংশ বসাও এবং তাদের ধনেও অংশ বসাও।
আল্লাহ আপনার মালে ইবলিশ ভাগ বসাই, আর আপনার ছেলে পিলেতে ইবলিশ ভাগ বসাই। তো কেমন করে ইবলিশ ভাগ বসাই? আপনি সুযোগ দিলেই ইবলিশ ভাগ বসাবে। আর আপনি ওই যে ইমানদারের কথাটা বললাম, সেই ইমানদার আপনি হতে পারবেন না। আপনাকে মুসলমান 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 বলেই জিন্দেগি ভর দিন কাটিয়ে কবরে চলে যেতে হবে। আর মুসলমান হয়ে যদি কবরে যান তো নিশ্চিত গ্যারেন্টি নাই যে আপনি প্রথম দফে জান্নাতে যাবেন। গ্যারেন্টি নাই, গ্যারেন্টি নাই। গ্যারেন্টি আছে কিসে? মুমিন হয়ে মরতে গেলে আর মুহসিন হয়ে মরতে গেলে আপনার গ্যারেন্টি আছে যে আপনি জান্নাতে যাবেন। আর মুসলমান হয়ে মরতে গেলে কোনো গ্যারেন্টি নেই। হতে পারে জান্নাতে চলে যাবেন প্রথম চান্সে, কিন্তু হতে পারে কি অনেক চান্স আছে যে আগে জাহান্নামে যেতে হবে। কেন আপনি মরে এসেছেন কি করে? আল্লাহর কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে আল্লাহর কানুনকে আপনি অবজ্ঞা করে কবরে গেছেন, অতএব আপনার ইমানে পোকা লেগে আছে। আর পোকা লাগা ইমানদারি হলো মুসলমান, এটা মমিন নয়। আর মুসলমান কবরে যাওয়ার পরে হাসরের ময়দানে এক চান্সে আল্লাহর জান্নাতে যাবে, এটার আশা খুব কম। মালে কি করে শরিক হয় আর বেটাতে কি করে, বেটিতে শরিক কি করে হয়, আমি এ বিষয়ে যাব না। একটা খালি নুক্তা আপনাকে দিয়ে দিচ্ছি। একটা মানুষ যদি নিজের আহলিয়ার সঙ্গে মিলন করতে যায় তো তার আগে মিয়া বিবি দুজনকে বলা হয়েছে বিসমিল্লাহে আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবিশ শায়তানা মা রাযাকতানা। বিসমিল্লাহ আগে, তারপরে বলা হয়েছে আল্লাহ তুমি শয়তানকে আমাদের থেকে দূরে রাখো এবং আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো, যে রিজিকটা তুমি আমাদেরকে দিয়েছো তাতে যেন শয়তানের ভাগ না বসে যায়। কি কথা পেলাম, কি কথাটা পেলাম? বিসমিল্লাহ, আর তারপরে জান্নিবনা দোয়া পড়তে গেলে শেষখানে কি লেখা আছে? ওয়া জান্নিবিশ শায়তানা মা রাযাকতানা, যে রিজিক তুমি আমাকে দিয়েছো। রিজিক মানে কি? আওলাদকে বলা হয় রিজিক। আওলাদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এক ধরনের দান, এই জন্য একে বলা হলো রিজিক। এই রিজিকে যেন ওর কোনো ভাগ না বসে, আপনি এই কথাটা বলে যখন আপনি শারীরিক সম্পর্ক কায়েম করলেন, আল্লাহ যদি সেই রাত্রিতে আপনাকে সন্তান দান করে তাতে ইবলিশ শয়তানের ভাগিদারি থাকে না। আর যদি এটাকে কেউ এড়িয়ে যায়, এটাকে কেউ যদি ভুলে যায়, এটাকে কেউ যদি ইচ্ছা করে না বলে, এটাকে যদি লোকেরা মনে না করে যে এটা আমাকে বলতে হবে, আর এভাবে যদি তার কি হয়ে যায়, শারীরিক সম্পর্ক হয়ে যায়, তাহলে মেনে নিতে হবে, জেনে নিতে হবে যে ওই মিলনের ফলে যদি দুনিয়াতে একটা বাচ্চা আসে তো নেক স্বভাবের মাঝখানে দুয়ানা চারানা বদ স্বভাব, মন্দ স্বভাব তার জীবনে থেকেই যাবে। এটা কার অংশ? তো এটা হলো ইবলিশ শয়তানের অংশ।
এই জন্য আল্লাহ তাআলা কি বললেন? শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আওলাদে ভাগ বসাও। তাহলে আওলাদে ভাগ বসে গেল। আপনার মালে কি করে ভাগ বসবে? মালে ভাগ বসে যাবে এইভাবেই যে আপনার জমিতে একশো মণ ধান এলো, একশো মণ ধান আপনি সব দিকে কুঠিতে উঠিয়ে নিলেন, মাত্র এক মণ ধান বাইরে একটা ছোট কুঠিতে রেখে দিয়ে আপনি বললেন বৌমাকে আর বেটিরাকে আর বাড়ির গৃহিণীরাকে যে তোমরা ওই গলির ধানগুলোকে আধ কেজি এক কেজি এক পোয়া করে করে ফকিরকে দাও, মাদ্রাসা আছে তো দু কেজি করে দিয়ে দিও। তাহলে আপনার একশো মণ ধান থেকে পনেরো কেজি বা আধ মণ ধান কি আপনার অসুর বেরিয়েছে? এটা কি আপনার আক্কেল বলছে না এটা আপনার অঙ্ক বলছে? আপনার হিসাব বলছে পাঁচ মণ ধান বের হওয়ার কথা, আপনি সবটি নিজের গোলার ভেতরে ভরে রেখে দিলেন, মাত্র আধ মণ বের করলেন। সাড়ে চার মণ ধান এই যে আপনি হজম করে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ভাগ, এইটা চুরি করার কারণে আপনার হালাল মালের ভেতরে ইবলিশ শয়তান ভাগ বসিয়ে বসে আছে আর বলছে আল্লাহ তাআলা যে সারে খুন ফিল আমওয়াল ওয়াল আওলাদ, ওর মালে ভাগ বসিয়ে নাও, যাও তোমাকে পাওয়ার দিলাম। আপনার মালে ইবলিশ শয়তানের ভাগ থাকবে কেন? ভাইজান, কথা বুঝতে চেষ্টা করুন, কথা বুঝতে চেষ্টা করুন।